স্বাগত জানাচ্ছি আমার পাশের স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন মঞ্জুরুল ইসলাম এই সময়ের আলোচিত মানে যে কারণে ক্রিকেটার হিসেবে আমরা সবাই চিনি কিন্তু জাহানার আলমের অভিযোগের প্রেক্ষিতে সবাই এখন আগ্রহের কেন্দ্রবিন্দুতে আছে আসলে মঞ্জুরুল ইসলামের বক্তব্যটা কি এখন তার বক্তব্যটা জানার জন্যই তাকে আমি পেয়েছি তার সাথে কথা বলতে চাই মঞ্জুর ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি শুরুতে একটু জানতে চাই যে আপনি আসলে দেশে নাই এটা আমি জানি কোথায় আছেন কেন আছেন কি করছেন আর জাহানারা আলম প্রসঙ্গে আমি আসছি শুধু একটু আপনার অবস্থানটা একটু যদি ব্যাখ্যা করেন আমি বর্তমানে চায়নাতে অবস্থান করছি আমি চায়না ওমেন্স ন্যাশনাল ক্রিকেট টিমের হেড কোচ হিসাবে আমি কর্মরত ও সেই কারণে আমি বর্তমানে চায়নাতে অবস্থান করছি আচ্ছা এখন যেটা আসি জাহানারা আলম গত দুদিন হলো বাংলাদেশের ক্রিকেট আঙ্গন একেবারে উত্তাল তিনি যে অভিযোগগুলো করেছেন অনেকের বিরুদ্ধেই আছে তার মধ্যে মোটা দাগে আপনার বিরুদ্ধে বেশ অনেকগুলো অভিযোগ তিনি সরাসরি করেছেন এবং খুব স্পর্শকাতর বিষয়ই যেহেতু বিষয়গুলো এ কারণেই আসলে আপনার ব্যাখ্যাটাকে কি বলবেন তার অভিযোগ সম্পর্কে অভিযোগ খণ্ডানোর তো ব্যাপার আছে দেখেন প্রথমত আমি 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 জানার আলমকে অবশ্যই শ্রদ্ধা ভাবে দেখি এই কারণে উনি বাংলাদেশ ওমেন্স ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক ছিলেন এবং উনি বাংলাদেশ উমেন্স ক্রিকেট টিমকে দীর্ঘদিন উনি উনি সার্ভিস দিয়েছেন এবং ওনার সার্ভিসের মানে কি এরিয়া ছিল এবং ওনাকে তো অবশ্যই আমি রেসপেক্টের সাথে দেখব বাট উনি যে অভিযোগগুলি করেছেন বা করছেন সেটা আসলে সত্যটা কতটুকু উনি তো করতেই পারেন বা আমিও তো করতেই পারি বাট এটার সত্যটা কতটুকুন সেটা তো আসলে জানতে হবে জানাটা সবারই উচিত এখন উনি যে অভিযোগটা করছেন সেটা প্রথম বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ছিল ওডিআই ওয়ার্ল্ড কাপ বিশেষ তখন তো তখন কেন অভিযোগগুলি হয়নি বা তখন কেন অভিযোগগুলি করা হয়নি তখন তো আমি টিমের সাথেই ছিলাম তখন তো টিমের সাথেই তখনকার যিনি আমাদের শ্রদ্ধেয় ডিপার্টমেন্ট চেয়ারম্যান উনিও তো টিমের সাথেই ছিলেন তখন কেন জিনিসগুলি বলা হলো না বা বলা হয়নি তখন যদি বলা হতো বা অভিযোগগুলি করা হতো তখন তো আর এখনের মতো অবস্থাতে আসলে পড়তে হতো না আমি একটু থামাই আপনাকে ও জাহানারা আলম উনি যে অভিযোগগুলো করেছেন যে সময়টার যে প্র্যাকটিস সেশন বিভিন্ন সময়ের কথা ওটাকে ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময় সেটা তো আমি আসলে জানি না উনি তো স্পেসিফিক ভাবে উনি কি বলছেন বা কি বলেছেন সেটা তো আমি আসলে জানি না যদি উনি উনি যদি ওয়ার্ল্ড কাপের সময় যদি বলে থাকেন তখন তো আমাদের সাথে ডিপার্টমেন্টের চেয়ারম্যান সাথেই তো ছিলেন উনি আইসিসির কাছেও চাইলে অভিযোগ করা যায় যে আমার টিমের খুবই স্বাভাবিক খুবই স্বাভাবিক ইভেন আপনার প্র্যাকটিসের সময়ও যদি উনি বলে থাকে উনি যেটা বলছেন প্র্যাকটিসে তো পুরা টিমটাই তো ছিল আপনি দেখেন আমাদের বাংলাদেশ টিমের যে প্লেয়ারগুলো এখন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার তারা তারা যেভাবে ওয়ার্ল্ড ক্রিকেটকে ডমিনেট করছে এটা তো তাদের উপরও তো একটা ব্যাড এফেক্ট এসে পড়ছে কিন্তু এটা না আপনি অভিযোগের কথা বলছেন অভিজগ আবার উনি যেটা বলছে যে আমরা অভিজগ অনেকবার দিয়েছি বিসিবি কোন প্রতিকার করেনি আবার ওই সময় যদি সে অভিযোগ করে তখন একটা কোড অফ কন্ডাক্টের ব্যাপার থাকে যে বিসিবি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে যদি মানে ওই কারণে সে অভিযোগ করেনি ব্যাপারটা এই রকম কিনা বা পরেও করা যেত কিনা আরেকটু আপনার কাছ থেকে ডিটেইল জানতে চাই দেখেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রফেশনাল একটা ক্রিকেট বোর্ড আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যখন অভিযোগ করবেন জাহানা আলম জাহানার আলমের মতো একজন অভিজ্ঞ প্লেয়ার একজন অধিনায়ক সে যখন অভিযোগ করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই অভিযোগটা গ্রহণ করবে না সেটা তো হতে পারে না আসলে আমি যদি ভুল না বলে থাকি আপনিও দীর্ঘদিন জার্নালিজম করে আসছেন যখন একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার টিমের গুরুত্বপূর্ণ প্লেয়ার যখন ক্রিকেট বোর্ডকে অভিযোগ করবে সেটা সত্যতা তো অবশ্যই যাচাই করবে এবং ক্রিকেট বোর্ড এটা করে আসে এবং করবেও এবং পরবর্তীতেও করবে এবং সেটা তো ক্রিকেট বোর্ডেরই একটা পার্ট যে প্লেয়ারদেরকে প্রোটেক্ট করা বিসিবি যেটা করেছে বিসিবি একটা তদন্ত কমিটি করেছে তারা পনেরো দিনের মধ্যে রিপোর্ট দেবে বা এরকম একটা ব্যাপার করেছে তো আপনি এই তদন্ত কমিটির মুখোমুখি বা তাদের সহযোগিতা করতে প্রস্তুত কিনা এমন যে রাষ্ট্রীয় যদি কোনো তদন্ত হতে হয় সেখানেও কি আপনি প্রস্তুত কিনা আপনি কতটা আসলে এটা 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 আমার প্রথম এবং শেষ আপনার আমার ভালো উদ্যোগ আপনি যদি আমরা প্রথম দিকতে বলি এটা আমার সর্বপ্রথম এবং সর্বশেষ উদ্যোগ হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে এটা একটা তদন্ত কমিটি করা হোক হয়েছে অলরেডি হয়েছে এবং ওনার ওনারা যদি আমাকে ডাকেন আমি অবশ্যই প্রস্তুত কেন না রাষ্ট্রীয়ভাবে বললেন যেভাবেই হোক না কেন অবশ্যই আমি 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 তাদের সামনে সামনাসামনি কথা বলতে প্রস্তুত কেন না কেন না অবশ্যই আপনি বাংলাদেশ ওমেন্স ক্রিকেট কে রক্ষা করার দায়িত্ব তো আমি আমি আমিও একজন আমি তো বাংলাদেশ ক্রিকেট প্লেয়ার আমি তখন কর্মরত ছিলাম নির্বাচন টিম ম্যানেজার হিসেবে বর্তমানে বাংলাদেশ ওমেন্স টিমেরও তো তখন পার্ট ছিলাম এটা তো সারা জীবনের একটা পার্ট আমি কেন বাংলাদেশ ওমেন্স ক্রিকেট টিমটাকে সাপোর্ট করব না এবং আমি শিওর আপনিও বাংলাদেশ ওমেন্স টিমটাকে ছেলেদেরকে যেভাবে সাপোর্ট করেন মেয়েদের টিমটাকেও আপনি সেভাবে সাপোর্ট করেন এবং আরো একটা ব্যাপার যে এই মুহূর্তে যদি আমি বলি সাম্প্রতিক সময় বাংলাদেশ ক্রিকেট মহিলা টিম বাংলাদেশ ফুটবল মহিলা টিম যে ভালোটা করছে মানে বাংলাদেশ ওভারঅল মেয়েরা যে এগিয়ে যাচ্ছে এগিয়ে যাওয়ার জন্য দুটো প্ল্যাটফর্ম একটা বিরাট রকম ভূমিকা পালন করছে নিয়ে কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ নেই অবশ্যই কেন আজকে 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 হয়তো বা ইন ফিউচার আমার মেয়ে ক্রিকেট খেলবে বা আমার মেয়ে ফুটবল খেলবে এটার জন্য আমি বাংলাদেশের কোনো স্পোর্টস আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হোক এটা তো আমি কখনোই চাইবো না আমি তো কখনোই এটা মেনে নিব না আমি যদি দোষী সাব্যস্ত হই অবশ্যই আমি এটার পানিশমেন্ট আমি মেনে নিব এটা তো অবশ্যই আমাকে সহযোগিতা করতে হবেই এটা তো করতে হবেই আমাকে এমনিতে আপনার কাছে কি মনে হয় কেন আপনার বিরুদ্ধে আসলে এত অভিযোগটা উঠল হ্যাঁ যিনি মারা গেছেন তোহিত ভাই তার বক্তব্যটা হয়তো আমি নিতে পারবো না আমরা নিতে পারবো না কিন্তু যারা আছেন তারা আসলে মানে কি বলবো আপনার কাছে কেন মনে হয় যে এই অভিযোগ কি শুধু শুধুই জানের আলম করলো নাকি এর আসলে কোনো বাস্তব ভিত্তি আছে তাহলে তো আমি তো আসলে জানি না আমি আমি আজকে আপনি আমাকে প্রশ্নগুলি করছেন আমি অ্যান্সার দিতে পারছি তহিত ভাই উনি নাই উনি তো অ্যান্সার দেওয়ারও তো কোনো সুযোগ পাচ্ছেন না আপনি আমি তো আমি বলছি যে আমি আমাকে যখনই বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডাকবে আমি গিয়ে সামনাসামনি তাদের সাথে গিয়ে কথা বলতে প্রস্তুত তহিত ভাই আপনি তো আরও আমাদের যে টিম মেম্বারগুলি আছেন আমাদের যে প্লেয়ারগুলি আছেন তারাও আমি আশা করি তারাও এই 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 সত্য সত্যটাকেই উত্থাপন করবেন অবশ্যই তাদের তারাও কারণ তাদেরও তো একটা একটা বিষয় আছে তাদেরও তো সামাজিকভাবে তারাও তো সমাজে বসবাস করছেন আমি যেভাবে যভাবে বসবাস করছি আমি যতটুকুনি থাকি না কেন যতটুকুনি ক্রিকেট খেলি না কেন আমারও তো একটা সামাজিক একটা অবস্থান আছে আমি যদি অন্যায় করে থাকি কেন আমার পানিশমেন্ট হবে না অবশ্যই এবং আমার মনে হয় সবার কাছেই যাদের যাদের নাম উনি বলেছেন ক্রিকেট বোর্ড তাদের সাথেই আলাপ করবে আলাপ করা উচিত করলেই হয়তো বা আসল সত্যটা জানা যাবে বা বোঝা যাবে নাদেল ভাইয়ের ইন্টারভিউটা দেখছিলাম সে কোনো জাহানারা লিখিত কোনো অভিযোগ করেনি তিনিও বলছিলেন এবং বলছিলেন যে ওই সময় আপনার সাথে নাদেল ভাইয়ের কথা হতো যে একটু স্ট্রিক্ট থাকা যে যে কোনো নিয়ম কানুন এইটা করতে হবে আমি টিমে এরকম এবং আপনার সময় বোধহয় আপনি যখন নির্বাচক তখনই বোধহয় হয় যে আমাদের মারুফা আক্তার এখন যে পেইসার খুব ভালো করছে মানে ইয়াং বয়সে তো এই যে উঠে আসা তো দলের বাইরে ছিটকে যাওয়ার কারণেই কি এরকম ফ্রাস্ট্রেশন থেকে আসলে এই অভিযোগগুলো তৈরি হচ্ছে নাকি অন্য কোনো কারণ এটা থাকতে পারে তাহলে ফ্রাস্ট্রেশন তো আসলে পার্টিকুলার অ্যাথলিটের উপরে ডিপেন্ড করবে এখন আপনি আমাকে একটা জিনিস বলেন আমার রোলটা কি ছিল টিম ম্যানেজার এবং নির্বাচক সিলেক্টর তো এখন নির্বাচক এবং সিলেক্টরের কাজ তো পনেরো জন টিমকে সিলেক্ট করা এগারো জন যে খেলবে এটা কি এটা তো নির্বাচক বা টিম ম্যানেজার সিলেক্ট করবে না এটা এটা কোচ অবশ্যই হেড কোচ এবং কোচিং প্যানেল সেটাকে সিলেক্ট করবে ওকে এখন বলেন বলেন বা আলম আপনি একটা কোচ কখন কোন প্লেয়ারটাকে আপনি সিলেক্ট করবেন যে অবভিয়াসলি যিনি ভালো প্লেয়ার পনেরো জনের মধ্যে বেস্ট টিমটাকে এটা তো একটা বাংলাদেশ ন্যাশনাল ওমেন্স ক্রিকেট টিম আপনাকে তো প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ আপনাকে ভাগ করে সর্বসম্মতি ক্রমে তো টিমটাকে সিলেক্ট করা হয় আমি পনেরো জনের কথা বলছি এগারো জনের কথা না তো সেই ক্ষেত্রে মারুফা বলেন বা জাহানার আলম বলেন সে যেই হোক না কেন যে বেস্ট প্লেয়ার যে ভালো প্লেয়ার তাকে তো টিমের সুযোগ সেই পাবে কিন্তু এটার জন্য যদি কোনোভাবে উনি মানসিকভাবে উনি যদি ডিস্টার্ব থাকেন সেটার জন্য তো টিম সিলেকশনের প্রক্রিয়ার কারণে তো এটার জন্য তো কোন টিম ম্যানেজমেন্ট সাফার করবে না বা টিমের অন্যান্য প্লেয়ার সাফার করবে না মানে পুরো এন্টায়ার টিমটা সাফার করবে না সাদাদ ভাই আমার কাছে যেটা টিম থেকে বাদ পড়া একটা জিনিস পারফরমেন্স এর কারণে বেটার প্লেয়ার আসলে যে কোনো খেলোয়াড়কে মেসিকেও একটা সময় সরে যেতে হবে সেটা ভিন্ন প্রসঙ্গ কিন্তু উনি যে অভিযোগগুলো করছেন যে এরকম করেছে তৌহিদ সাহেব মঞ্জু মানে মঞ্জু ভাই ওই জ্যোতিরা এর সাথে খারাপ ব্যবহার করেছে ওর সাথে খারাপ ব্যবহার করেছে টিম অ্যানালিস্ট বলি মানে সবার বিরুদ্ধে কম বেশি তিনি বলছেন তো এই অভিযোগগুলো কি ঢালাও অভিযোগ হয়ে যাচ্ছে নাকি আসলে শুধু বলার জন্যই বলা নাকি আসলেও কোনো ভেতরের নিয়মিত হয়ে আসছিল দীর্ঘদিন বাংলাদেশের নারী ক্রিকেট দলে যেটা বহি প্রকাশ করলো জাহানার আলম এরকম কিছু মানে অনেকে এখন সন্দেহ করছে যে অনেক আগে থেকে আসলে আসলে এরকম চলে আসছে কিনা কি মনে হয় আপনি তো ভেতরে থেকে একেবারে কাজ করেছেন আমি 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 ভেতরে থেকে আমি যে দুই থেকে দুই পর্যন্ত আমি আসলে ওখানে ছিলাম তারপর আমি মুভ করে গিয়েছিলাম বাংলাদেশ টাইগার তো দেখেন উনি উনি যাদের বিরুদ্ধে বলেন উনি তো উনি যদি বলেই থাকেন সবাই তো এখন তাহলে আচ্ছা আমার নাম বলেছেন তৈব ভাইয়ের নাম বলেছেন কোচিং স্টাফের নাম বলেছেন আমি কোচিং স্টাফদের ব্যাপারে তো আমি কোনো কথা বলতে পারবো না আমি আমারটা বল আমি আমার প্রত্যেকটা কলিগ ছিল আমার আমার একদম কলিগ এবং তারা আমরা সবাই মানে সবাই সবাইকে আমরা হেল্প করতাম দেখেন টিমের ব্যাপারে নাদেল ভাই যেটা বলেছেন স্ট্রিক্ট এজ এ টিম ম্যানেজার একটা তো রুলস অ্যান্ড রেগুলেশন থাকবে আপনি যখন একটা টিম নিয়ে মুভ করবেন টিমের একটা টাইমিং এর বিষয় থাকবে আপনি যখন ওয়ার্ল্ড কাপের ইভেন্ট খেলতে যাবেন তখন ডাবল হেডার ম্যাচের আপনার টাইমিং এর বিষয় থাকবে তো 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 এ টিম ম্যানেজার সিলেক্ট এটা থ্রু টু হেড কোচ যে কোন সময়টায় টিমে প্র্যাকটিসের জন্য যাবেন টিম ম্যানেজার সেটাকে দেখভাল করবেন কখন প্র্যাকটিস শেষ করে বাস ছাড়বে সেটাও টিম ম্যানেজার দেখভাল করবে কারণ আপনি যখন ওয়ার্ল্ড কাপ খেলতে যান তখন এক একটা বাসের সাথে সিকিউরিটি টিম থাকে এটা তো ইন্টিগ্রেটেড এখানে এখানে তো শুধু একজনের কথাতে তো আসলে চলবে এখন আমি টিম ম্যানেজার চেলেও তো হবে না আমার টিমের সবাইকে তো প্রস্তুত হতে হবে যে তারা এখন প্র্যাকটিস শেষ করে যাওয়ার জন্য তারা রেডি আবার প্র্যাকটিস শেষ করে তারা যাওয়ার জন্য রেডি এটা তো সবকিছু মিলায় এখন আপনি যদি কোনো প্লেয়ার স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং যে ট্রেনার যদি ইন্ডিভিজুয়াল কোনো প্লেয়ারকে ট্রেনিং করাতে হয় যে প্লেয়ারটা ম্যাচ খেলছে না তার জন্য তো সবাইকে ওয়েট করতে হবে সেটা তো এখন এটা তো একটা নিয়ম এটা তো একটা প্রক্রিয়া প্রক্রিয়ার মধ্যে থেকে তো কখনো তো ভাঙা যাবে না হ্যাঁ এটা আমি নাদেল ভাই যেটা বলেছি আমি সবসময় বলি যে আমি নিয়মের মধ্যে সবসময় থেকে চেষ্টা করেছি এটা হয়তো বা অনেকের কাছে ভালো লাগেনি এটার জন্য আমি তো দুঃখ প্রকাশ করি সব সবসময় বলি যে আমি যদি নিয়মের মধ্যে থেকে যদি আমাকে পানিশমেন্ট দেওয়া হয় এটা আমি নিতে প্রস্তুত নিয়মটার কারণে ডিসিপ্লিনের কারণে যদি আমাকে যদি কোনো পানিশমেন্ট দেওয়া হয় ডিসাইড উনি যে ধরনের এলিগেশনগুলি দিচ্ছেন যদি প্রমাণিত হয় যে তদন্ত কমিটি হয়েছে দেখা গেল এই তদন্ত কমিটির রিপোর্ট শেষে এটা প্রমাণিত হলো না যে অভিযোগগুলো জাহানার আলম নিয়েছে দিয়েছে সেটা প্রমাণ হলো না তখন এই যে ব্যক্তি মঞ্জুরুল ইসলামের যে ইমেজ সংকট দেখা দিয়েছে এক ধরনের সোসাইটিতে বলে প্রত্যেকের আমি যদি একটা ভবঘুরের কথা বলি তারও একটা সার্কেল আছে তো ওই জায়গাটা থেকে আপনি কোনো আইনি পদক্ষেপ নেবেন কিনা যে আমার যে মানহানি করা হলো আমার যে সম্মানহানি করা হলো এই বিষয়ের আপনার মানে পরবর্তীতে আগে হচ্ছে বিসিবির তদন্তটা মানে এ নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা তবে প্রথমে দুইটা জিনিস এখানে আমার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে তদন্ত প্রতিবেদন হবে আমাকে যদি ঢাকায় আমি সরাসরি সশরীরে উপস্থিত হতে প্রস্তুত এবং আমার বিরুদ্ধে যদি কোনো প্রমাণ হয় অবশ্যই তো আমাকে মাথা পেতে নিতে হবে সেখানে আমি যতই বলি না কেন সেটা তো আর কোনো বিষয় না যদি প্রমাণিত না হয় আমি কোনো ধরনের কোনো কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করব না আমি এটাই চাইবো যেন বাংলাদেশ উমেন্স ক্রিকেট টিমে যেন কোনো ক্ষতি না হয় সেটা চাইবো বাট আমি কখনোই যার কারণে যদি আজকে আমি যদি অভিযোগ প্রমাণিত না হয় কোনো ব্যক্তি পার্সোনাল কোনো ব্যক্তিকে আসলে আমার কোনো কারণ আমি তো প্রত্যেকটা ন্যাশনাল টিমের প্লেয়ারকে আমি রেসপেক্ট করি আমি তো একজন ন্যাশনাল টিমের ক্রিকেট প্লেয়ার ছিলাম এবং প্রত্যেকটা ন্যাশনাল টিমের ক্রিকেট প্লেয়ারের মর্যাদা সম্মান বজায় রাখাটাই তো আমার আমার দায়িত্ব অন্য যদি না রাখে সেটা তার ব্যাপার সেখানে তো আসলে জোর করা যাবে না বাট আমি মঞ্জু কখনো কারোর বিরুদ্ধে কোনো ধরনের কোনো অভিযোগ করবো না মঞ্জু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ